এগারো কই? আসলে ভাগ্যকারে বলে, আমি সারা জীবন দেখেছি এই আহমদ আলী স্বপন দা কই মিস হয় না, একদম সারা জীবন দেখি নয়শো এগারো। অথচ একটা টিকিট বিক্রি করতে গেলে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। নয়শো এগারো, নয়শো এগারো কত সিরিয়াল কত? এটা মগটা খুলে দেখা যায় সমাধান। হ্যাঁ, সারা জীবন বৌদি পানি খেতে পারবে, স্বচ্ছ কাঁচের একটি মগ, একেবারে নাসির হাতে একটু চলবে। হ্যাঁ, তুমি তো বাবাই। আমাদের ভাবি একটি টিকিট আছে, সাইফুল ইসলাম ভাবি। দেখা যাক এবার কি নিজের কপাল নিজেই খুলেছে না।
Eight seven eight
eight seven eight আটশো আটাত্তর, টিকিট নম্বর আটশো আটাত্তর,
eight seven eight
ticket number আটশো আটাত্তর।
আটশো আটাত্তর।
এই আব্দুল সেলিম, এই যে আব্দুল সেলিমের কপাল একেবারে খুলে গেছে। দেখা যাক। স্যান্ডালিনা সোপ ওনার একেবারে সমস্ত শরীরকে একেবারে সুগন্ধময় করে তুলবে, এমনি সুগন্ধময় আরো সুগন্ধময় করে তুলবে স্যান্ডালিনা সোপ। ওকে, ধন্যবাদ। এই সেই ফেললাম। এবার পক্সলা আরে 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 গান গান এই চলে এসো, গান তৈরি করো, গান তৈরি করো।
এই nine zero nine nine zero nine এই nine zero nine.
Nine zero nine nine নয়শো নয়। এই যে উনি একটা টিকিট আমার কষ্ট করে সারা জীবন ওনার আমার হচ্ছে পায়ে পড়তে হয়েছে, তাই তো নাইন। এদিকে আসেন, আপনার গান ছাড়া প্রাইজ হবে না। ওরে বাবা, গান এদিকে আসেন, গান আপনার গাইতেই হবে, এত জোরে হাসলে হবে না, গান গাইতে হবে। এদিকে আসেন। শোনে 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 শোনে, এদিকে আসেন। আপনারা বলেন, এত সুন্দর একটা প্রাইজ গতবার ফার্স্ট প্রাইজ পেয়েছিলেন, এবার আপনার ওরে ফেয়ার অ্যান্ড লাভলি, আপনি এমনি ফর্সা মানুষ, আপনি এমনি ফর্সা, আল্লাহ পাক আপনাকে আরো ফর্সা করবে।
পুরস্কারের নাম কি বলেন?
এই এটা মেখে না গান গাইতে হবে, দু লাইন গান গাইতে পারবেন না। হ্যাঁ, দু লাইন গান, ডিস্কো, I am disco dancer.
আমি গাইতে পারবো না, আমি কিছু বলতে পারবো না।
অনেক দাম, মানে ফর্সা হয়ে যাবে।
অনেক দাম। ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। ওই সে রুবেল নাতি খাতি বেলা গেল, শুতে পারলাম না।
ওই রে সদরন্দি মা। আচ্ছা, নাইন ওয়ান থ্রি, শোনো, এইট সিরিয়াল আর নাইন সিরিয়াল। সুদর্শন মামুন একটি মনে হয় সে নড়াচড়া করে দেখছে, সম্ভবত টিকিটের প্রাইস বেঁধে গেছে। দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম, মানি ব্যাগ খুলেছে, এবার মিলাচ্ছে, যদি বেঁধে যায় ভাগ্য লিখে what is lot it can not be block. হয়তো সুদর্শন সুতালি হাতালি বিশাল সুদেহের অধিকারী মামুন চলে এসেছে আমাদের। তার টিকিট নম্বর হচ্ছে নাইন ওয়ান থ্রি। মতিয়ার, তুমি কি সঠিক বলেছো? মতিয়ার, মতিয়ার, তার তার টিকিট নম্বর এই ওই সব কিছু নয়শো তেরো, নয়শো তেরো।
আট লিটার আট আট লিটার নয়শো তেরো।
তার কি ওটা কি প্লাস্টিক ওয়াটার পট? মেয়ে আছে নাকি? মেয়ে আছে? হ্যাঁ, ওকে। এই মডেলিং করতে যাচ্ছে, মডেলিং করতে, মডেলিং মডেলিং মডেলিং, সবাই সবাই। এবার আমার রুবি বাবা আল্লাহ বাদ দেন, আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ রে। হুম eight four two,
Eight four two eight four two আটশো বিয়াল্লিশ
eight four two, আটশো আর নয়শো সিরিয়াল আমাদের আছে, আটশো নয়শো,
আটশো বিয়াল্লিশ।
আটশো বিয়াল্লিশ নাম্বারটা এটা টুকে রেখে গেলি। আটশো বিয়াল্লিশ কেউ আসছে না,
আচ্ছা, আটশো
আটশো বিয়াল্লিশ। ওটা ওটা ওই পাশে পাশে, হ্যাঁ ব্লু বক্স, ব্লু বক্স ওই বলতে আছে তো।
হ্যাঁ, এটা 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 এটা
কত ব্লু বক্স কত গেলে দেখো, ব্লু বক্স কত গেলে?
থ্রি থ্রি ওটা ওটা বক্তব্য দিয়ে বলো।
ব্লু বক্স থ্রি, খুলে দেখো। হ্যাঁ থ্রি। আচ্ছা দাঁড়াও, এবার
তারপরে
টিকিট নম্বর আমাদের আব্দুল হাকিম স্যার উঠিয়েছেন, দেখা যাক কার ভাগ্য তিনি সিকে খুলতে সহযোগিতা করেছেন।
five eight
আটশো আটান্ন, eight five eight, eight five eight, আটশো আটান্ন। এ বাবা, এ বাবা, তুমি কোন মার ছেলে রে? ভাইয়ের নাম কি?
আবু।
হ্যাঁ হ্যাঁ, আই ভাই, চাপা কই? ওই তো। আচ্ছা, সে বাপ কোথায় গেল? আচ্ছা, এ বাবা কি পেলি ও? ওই বাবা পারফিউম পেয়েছে একটা। হুম, আচ্ছা আচ্ছা,
এই বাস আছে বাস
হ্যাঁ তো বড় বাবুরা তুইও অসুবিধা নেই।
আচ্ছা, নিজেরটা নিজের নিজেরটা নিজে উঠাচ্ছে পারে এখানে দেখি, মেয়েদের তো উঠে পারে একটু।
eight zero eight
eight zero eight, আটশো আট, আটশো আট। আমাদের মিলন স্যার নড়াচড়া করে এসেছিলেন, হাত তালি দিল। একেবারে ডান্স করতে করতে চলে আসুন, রেহাই তো নেই, বড় ধরনের প্রাইজ থেকে ডান্স করতে হবে। হুম, এইট জিরো এইট, ওকে। কি সাবানে? ওরে বাবা, নিম সাবান, একেবারে গায়ে কোনো খোস পাশে কিছু থাকবে না, একেবারে গায়ে রং ফর্সা হয়ে একেবারে তেল তেলে বিভিন্ন হয়ে যাবে। ওকে ভাই, অনেক ধন্যবাদ। এবার টিকিট নাম্বার ছোট্ট মণি, টিকিটের মূল্য Eight zero one, আটশো এক।
zero one. আমার কাছে
এইটা এইটা নাইন সেল, এইটা নাইন, আচ্ছা, এইট আর নাইন আমাদের সিরিয়াল কিন্তু। এসো এসো সোনামণি এসো, আমার জানে এইট জিরো ওয়ান। আচ্ছা কি সুন্দর রাখো, গান গাও শোনা, একটা গান গাইতে হবে তোমার। তুমি তো তুমি তো ছোট, তুমি তো একা একা গান গাইতে আমি শুনেছি না। এই বউ একটা হিন্দি গান গেয়ে দাও না। স্যার কি পেয়েছো তুমি? টিফিন বক্স খুব সুন্দর। আচ্ছা শশী কই? এই শশী দিছি, চলে এসো চলে এসো চলে এসো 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 না এসো এসো চলে এসো। আমরা সেই আকর্ষণীয় বক্সের মধ্যে একটা প্রাইজ আছে, দেখা যায় এটা কার মধ্যে হয়। তার মধ্যে দেখা যাক, আমি একটা ধাঁধা বলবো, আমি একটা ধাঁধা বলবো, ধাঁধাটা উত্তর যে দিতে পারবে, এই ভিতরে অনেক কিছু আছে প্রাইজের, একটা দুটো না তার বেশি প্রাইজ আছে। সেই উত্তরটা দিতে যে পারবে সেই কিন্তু ওই প্রাইজটা পাবে। ধাঁধাটা হচ্ছে দুই হাত কুড়ি আঙুল নাকটি, দুই হাত কুড়ি আঙুল নাকটি, পা পিঠি মাথাটি, পেট নাই, কোন দেবতা বল তাই। আমি আবার বলছি, দুই হাত কুড়ি আঙুল নাকটি, পা পিঠি মাথাটি, পেট নাই, কোন দেবতা বলো তাই। কেউ তো দিতে পারবে? মানুষ, মানুষ আসেন, সঠিক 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 সঠিক, হাতালে। মানে আমি বলি দুই হাত, মানে দুই হাত কুড়ি আঙুল, কুড়ি আঙুল, পিঠটি পিঠটি, পেট নাই, পেট আর নাই, নাই মানে নাভি, পেট নাই, কোন দেবতা বলো তাই? মানুষ। এবার বক্সটি আমার এই সুযোগ্য ভাইকে দিলাম, দেখা যাক বক্সটি আসলে উনার না কার। এই মরেছে শুরুটা এবার এখানে বলছে বক্সটি মাথায় নিন, ফ্যাশন তো ঢঙে ঢঙে আপনার জানার দান পিতলের ঘুঘু তার হাতে তুলে দিন। বক্সটি জানার দান পিতলের ঘুঘু তার হাতে তুলে দেবে, জানার দান পিতলের ঘুঘু। ব্রেক ডান্স, ব্রেক ডান্স তুলে দে, ব্রেক ডান্স। আর সবাই সাঁতালে সংগ্রহ, সাবাস। হুম, দেখা যাক, নাতি খাতি বিখ্যাত আমাদের সেই ম্যাডাম রুবিয়া আদম চলে আসছে। আমার মজা অনেক ব্যানার বলতে মরণ হয় না কেন? আচ্ছা দেখা যাক, আমাদের জানের জান পিটলে ঘুঘুনি আমাদের বাসা ভাইয়ের কপালে কি আছে দেখি। বর্ষাকার বলছে, কোন এক কালে ছিলাম তোমার আমি জানু, ফেসবুকের কারণে আজ হয়েছি মাল একখান ছানু। বক্সটি এখন নিতে যাই আর এক ভণ্ড প্রেমিক বা প্রেমিকাকে আমি বক্সে দিয়ে যাই, ভণ্ড প্রেমিককে দিয়ে যাই। ওরা আল্লাহ রে, উনি এই বক্স তার না, ওটা ভণ্ড প্রেমিক তাকে দেবে। আমি ভণ্ড প্রেমিক আমি যাকে যাই তাকে দিয়ে আসি না, ওরা আমি তো নিষেধ, যাও দিয়ে এসো, আমি তো শোনাবেন না।
আমি জল নেবো কেন?
এই, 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 এটা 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 দিয়ে এসো।
আমি নেবো কেন?
গান গাবে না?
দিয়ে দিয়ে এসো, দিয়ে এসো। সবাই হাততালি, সবাই।
তোদের কত কথা বদ মদের মদ।
কি সর্বনাশ, এতদিন পরে দেখলাম যে এতে ভণ্ডামি না তাও দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখা যাক।
সমুদ্রে কি করে জব?
সমুদা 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 সমুদা, এদিকে এসো।
তোমার আছে খবর আছে তোমার।
কোনো খবর নেই, কোনো।
দেখা যাক।
খবর আমার
উনি তো উনি বলছে, হাই কি ভগবান, এ কি অপমান, আমার গোপন খবর করিল ফাঁস, ধরিয়া মোটর সবর বক্সে হাতে নিন, একজন পেটুকের হাতে দিন।